হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প হ-য-ব-র-ল, লেখনীতে অজান্তা হই, ছদ্মনাম, পর্ব এক। চলন্ত ট্রেনে লিরার লেবার পেইন উঠল, অথচ তার বাচ্চা প্রসবের ডেটের এখনও সতেরো দিন বাকি। সে ব্যথায় কুকড়ে রোদ্দুর হিমের হাঁটু চেপে বলল, হিম, যত দ্রুত সম্ভব ডাক্তার নিয়ে আসো, আমি মরে যাচ্ছি। লিরার এক হাত তার শাশুড়ি মা ধরে আছে, খসে পড়া আরেক হাত তার শ্বশুর মশাই ধরল। রোদ্দুর তাদের ফ্রন্ট সিটে বসেছিল। সে বসা থেকে দাঁড়িয়ে পড়ল, চিন্তিত কণ্ঠে বলল, চলন্ত ট্রেনে ডক্টর পাবো কোথায় ভাবে? আবার গাইনি বিশেষজ্ঞ লাগবে। তুমি তো বিপদে ফেলে দিলে ভাবে। শুধু বিপদ না, যাকে বলে মহাবিপদ। মহাসাগর, মহাবিশ্ব, মহাসচিব যেমন, তেমনি মহাবিপদ। রোদ্দুরের একমাত্র জননী হাজেরা বেগম মুখ থমথমে করে বললেন, অযথা ক্যাচাল পারবি না হিম, ডাক্তার ধরে নিয়ে আয় তো। কত করে বললাম আমাকে প্রাইভেট মেডিকেলে ডাক্তারি পড়ো, শুনলে না তো। এখন এই ক্রিটিক্যাল মোমেন্টে দেখিয়ে দিতাম রোদ্দুর হিমের খেল। রোদ্দুরের বাবা ওসমান আলী অনবরত দোয়া দরুদ পড়ে লিরার মাথায় ফু দিচ্ছেন, কিন্তু তাতে তেমন কাজ হচ্ছে না। লিরার অবস্থা ক্রমেই খারাপ হচ্ছে। ওসমান আলী তৃতীয়বারের মতো লিরার মাথায় আল্লাহর কালাম পড়ে ফু দিয়ে সামান্য থুতু ছিটালেন। তারপর রোদ্দুরের দিকে ভয়ানক চোখ করে গম্ভীর কণ্ঠে বললেন, বেকুব, আমার চোখের সামনে থেকে দূর হ, তোর মুখ দেখতে চাই না। তোমাদের এই মহাবিপদে রেখে আমি কোথায় যাব বাবা? আমার যে মহাহৃদয়। তুমি বরং আমার মুখ দেখতে না চাইলে আমার মুখের দিকে তাকিও না, সিম্পল। ওসমান আলী বাজখাঁই গলায় বললেন, আর দুই মিনিট যদি সামনে খাম্বার মতো দাঁড়িয়ে থাকিস তাহলে তোকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেব। ধাক্কা দিয়ে ফেলে দিতে না পারলে আমি বাকি জীবনটা ছাগলের মতো ম্যা ম্যা করে কাটানোর শপথ করলাম। আমি হলাম ওয়ান ওয়ার্ড ম্যান। অবস্থা বেগতিক দেখে হাজেরা বেগমের কপাল কুঁচকে গেল। তিনি কঠোর গলায় বললেন, হিম, তুই এক্ষুনি কেবিনের বাইরে যা, সারা ট্রেনে খোঁজ নে, দেখ কোনো ডাক্তার পাস কিনা। লিরা ব্যথায় কুঁকড়ে উঠছে বারবার, অস্পষ্টভাবে কিছু একটা বলছে, দেখে বোঝা যাচ্ছে কি পরিমাণ কষ্ট হচ্ছে। রোদ্দুর দুঃখিত মনে তিনবার বলল, আহারে আহারে। তারপর সান্ত্বনার সুরে বলল, সন্তান জন্ম দেওয়া কি কষ্টকর কাজ ভাবি, ভাগ্যিস মেয়ে হয়ে জন্ম হয়নি। তুমি টেনশন করো না, আমি ফু দিয়ে ডাক্তার সাথে নিয়ে আসছি।
একটু কষ্ট করো আমার লক্ষ্মী ভাবি। সে ঝড়ের বেগে কেবিনের বাইরে এলো। বাইরে থেকে কেবিনের দরজা টেনে দিল। পাশাপাশি টু সিটের প্রথম শ্রেণীর স্লিপিং বার্থ টিকিট সংগ্রহ করা ছিল। কথা ছিল একটাতে হাজেরা বেগম আর লীরা যাবে, আরেকটাতে রোদ্দুর আর ওসমান আলী যাবে। কিন্তু ট্রেন মাঝপথে আসার পর অনাকাঙ্ক্ষিতভাবে লীরার লেবার পেইন উঠে গেছে। রোদ্দুর পাশে কেবিনটাতে ঢুকলো। ফোনটা পকেট থেকে বের করে তার বড় ভাইকে ফোন করতে নিয়ে শেষ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টালো। এ অবস্থায় ভাই তো কিছু করতে পারবে না। একটা জিনিস বাদে, সেটা হলো টেনশন। সে ফোনটা ব্যাগের চিপায় রেখে কেবিন থেকে বের হলো। চলন্ত ট্রেনে প্রচুর ফোন চুরি হয়, আগে থেকে সাবধানতা অবলম্বন করা ভালো। ট্রেনের এক হাত করিডোর ধরে ওঠানামার দরজার কাছে এলো রোদ্দুর। এসি করা বগি হওয়ায় বেশি মানুষ নেই। বন্ধ দরজার কাছে যা চারজন পুরুষ আর দুজন বয়স্ক মহিলা উদাস ভঙ্গিতে বসে আছে। রোদ্দুরকে দেখে তারা একটু ঘাবড়ে গেল। তাদের ভয় মিশ্রিত চোখের দিকে চেয়ে রোদ্দুর প্রশ্রয়ের হাসি হাসল, কিন্তু কারো মুখভঙ্গির কোনোরূপ বিক্রিয়া ঘটল না। ফলে পরিবর্তন সাধিত হলো না। এদের ভাবভঙ্গি থেকে বোঝা যাচ্ছে কেউ পেশাদার ডাক্তার নয়। তবু রোদ্দুর একবার জিজ্ঞেস করল, আপনাদের মধ্যে কেউ ডাক্তার আছে? আমার কাছের একজনের লেবার পেইন উঠেছে। লোকগুলো উত্তর দিল না, তবে ক্রমেই তাদের চোখে মুখে বিরক্তি ফুটে উঠেছে। হয়তো এরা লেবার পেইন কি সেটাই জানে না। রোদ্দুর আর সময় ব্যয় করল না, সামনে এগিয়ে গিয়ে পরবর্তী বগিতে জিজ্ঞেস করলো, কিন্তু কোনো ডাক্তার খুঁজে পেল না। তার পরের বগিতে ভিড়ের জন্য ঢুকতে পারল না। সে উল্টো ঘুরে তাদের বগিতে এলো। অ্যানাউন্সমেন্ট রুমটা খুঁজে বের করতে হবে। সেখানে মাইক্রো স্পিকারে ঝরঝরে কণ্ঠে বলতে হবে, সম্মানিত যাত্রীবৃন্দ, খুবই দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আমাদের এই চলমান ট্রেনে একটা নারীর লেবার পেইন উঠেছে। তিনি প্রচণ্ড কষ্ট পাচ্ছেন। কোনো ডাক্তার যদি থেকে থাকেন তাহলে অতি সত্বর এসি বগি তেরো নম্বর কেবিনে যোগাযোগ করুন। জানেনই তো যান বাঁচানো ফরজ, তাই দ্রুত যোগাযোগ করুন, এছাড়া আর উপায় নেই। কিন্তু সাদা পোশাকের কোনো অ্যাটেন্ডেন্ট চোখে পড়ছে না, তারা সাহায্য করতে পারত। রোদ্দুর চিন্তিত মুখে কেবিনের দিকে এগোল। দরজা টেনে খোলার আগে লীরা ভাবির চিৎকার ভেসে এলো। হাজেরা কান্না মিশ্রিত কণ্ঠে বলছেন, বৌমা আর একটু সহ্য করো, আর দুইটা স্টেশন পর ট্রেন থামবে, তখন ব্যবস্থা নেব। তার বাবা ওসমান আলী থমথমে গলায় বললেন, হাজু এক কাজ করি, ইমার্জেন্সি চেইন টেনে ট্রেন থামিয়ে দিই, কি বলো?
রোদ্দুরের বাবা তার মাকে আদর করে হাজু বলে ডাকে। হাজেরার থেকে হাজু। ক্লাস সেভেনে থাকতে সে একবার মাকে হাজু বলেছিল। তার মা তেরো ঘন্টা ভাত দেয়নি। কত বৈষম্য, মেনে নেওয়া যায়? আলবাত মেনে নেওয়া যায় না। কিন্তু সে ভালো ছেলে বলে মেনে নিয়েছে। বাবার চেন টেনে ট্রেন থামানোর আইডিয়াটা রোদ্দুরের পছন্দ হয়েছে। পুরো হুলস্থুল একটা কাণ্ড হবে। সবাই জানবে নবজাতক একজন পৃথিবীতে আসছে। নবজাতকটির সারা জীবন বলে বেড়ানোর মতো চমৎকার একটি গল্প হবে। বুড়ো বয়সে নাতি নাতনিদের পাশে বসিয়ে বলবে, জানিস আমার জন্মের সময় কী হয়েছিল? ট্রেনের মধ্যে মাঝ জঙ্গলে মায়ের ব্যথা শুরু হলো, কোথাও ডাক্তার পাওয়া যাচ্ছিল না। আমার কাকু কী করলো জানিস? ইমার্জেন্সি চেইন টেনে ট্রেন থামিয়ে দিল। বুঝলি, কাকু খুব সাহসী ছিলেন। কাকুর মতো মানুষ এক পিসই হয়। কাকু তো। সে কেবিনে ঢোকার আগে তার মা চেঁচিয়ে বাবাকে বললেন, তোমার যত সব গাঁজাখুরি কথা, চেন টেনে এই মাঝ জঙ্গলের ভেতরে ট্রেন থামিয়ে কোনো মহান কাজ করবে শুনি? তার চেয়ে এখানে বসে না থেকে ট্রেনে খোঁজ করো কোনো ডাক্তার পাওয়া কিনা। মায়ের কথা বাবা কখনো অগ্রাহ্য করে না। তার মানে বাবা এখন কেবিন থেকে বের হবে, তার আগে রোদ্দুরকে সরে পড়তে হবে। সে দ্রুত করিডোর ধরে সামনে এগোলো। বুফে কারের দিকে গিয়ে দেখা যাক কাউকে পাওয়া যায় কিনা। তাছাড়া তার টেনশনে প্রচণ্ড চা পিপাসা খেয়েছে পেয়েছে। পরপর তিন কাপ চা খেলে মাথার জ্যাম ছাড়বে না। What nonsense! মেয়েলি একটা রাগী কণ্ঠ রোদ্দুরে কানে এসে বাজল। সামনে তাকাতে তার চোখ ছানা বড়া। তার সামনে সাক্ষাৎ ডানা কাটা পরী দাঁড়িয়ে আছে। রাগী পরী, যার বিরক্তিতে কপালে দুটো বাজের সৃষ্টি হয়েছে। সেই বাজ দুটো যেন সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। পরীটা চোখ তুলে তাকালো। সঙ্গে সঙ্গে রোদ্দুরের ভিতর স্লথ গতিতে ঝড়ো হাওয়া বয়ে গেল। তার বুক ধড়ফড় করছে, গলা শুকিয়ে আছে, শরীর একদম ছেড়ে দিয়েছে, হাত পা অসাড় হয়ে আছে। শার্টের হার্টের প্রতিটি বিটে যেন তুমুল সব বেগে শব্দ সৃষ্টি হচ্ছে। সে বুকের বাঁ পাশে হাত চেপে বিড়বিড় করে বলল, ও মাই গড। ততক্ষণে মেয়েটা জামা ঝেড়ে বিরক্তি ঝরা কণ্ঠে বলে উঠল, পেছন থেকে পুলিশ ধাওয়া করেছে, চোরের মতো দৌড়াচ্ছেন কেন? টেন মিনিটস দাঁড়িয়ে থেকে চা কিনলাম, আর আপনি টু সেকেন্ডে সেটা ঢেলে দিলেন।
রোদ্দুরে টনক নড়ল। তার সামনের পরীটার বিরক্তির কারণ বুঝতে পারল। অসাবধানতাবশত মেয়েটার সাথে তার ধাক্কা লেগেছে, যার কারণে তার হাতের ওয়ান টাইম চায়ের গ্লাস ছলকে সব চা ঢেলে গেছে। মেয়েটাকে রোদ্দুরে মনে ধরেছে, শুধু ধরেনি, সুপার গ্লুর মতো আটকে গেছে। রোদ্দুরের কণ্ঠে মধু ঢেলে বলল, মন প্রাণ ঢেলে সরি বলছি, আমি এক্ষুনি আপনাকে বিশ কাপ চা দিচ্ছি। লাগবে না, এই চোখ দুটো দেখে চলার জন্য দিয়েছে। নেক্সট টাইম থেকে তার যথাযথ ব্যবহার করবেন। রোদ্দুর মন্ত্রমুগ্ধের মতো মেয়েটার দিকে চেয়ে আছে। কণ্ঠে ভালোবাসা নিবেদন করে বলল, আমি তো তাই করছি, চোখের যথাযথ ব্যবহার করছি। মেয়েটার চোখে দৃষ্টি শকুনের মতো তীক্ষ্ণ হলো। এক পলক রোদ্দুরের পা থেকে মাথা পর্যন্ত পরখ করে বিড়বিড় করে বলল, সাইকো। মেয়েটা চলে যেতে উদ্যত হতেই রোদ্দুরের মনে পড়ল মেয়েটার নাম তো জানা হলো না, ম্যারিড কিনা সেটাও জানতে হবে। সরাসরি জিজ্ঞেস করবে, নিশ্চিত বলবে না। সে হঠাৎ একগাল হেসে বলল, আরে ম্যাডাম আপনি, আপনাকে স্যার ডাকছে। রোদ্দুর স্পষ্ট বুঝতে পারছে মেয়েটার ভ্রুযুগল কুঁচকে যাচ্ছে। সে কুঁচকানো চোখে মুখে বলল, কোন স্যার? হ্যাঁ হ্যাঁ, আপনার হাজব্যান্ড। ওদিকে দাঁড়িয়ে দেখলাম, আমাকে বলল আপনাকে ডেকে দিতে। তাড়াহুড়ো করে আসতে ধাক্কা লেগে গেল। Sorry for that. আপনি আমার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছেন সেটা বেশ বুঝতে পারছি, তার জন্য এত মিথ্যে বলতে হবে? ফর your kind information, আমি আনম্যারিড। Good bye. মেয়েটা ঘুরে দাঁড়ানোর আগেই রোদ্দুর ঝটপট বলল, আমি কিন্তু কিন্তু আমি তো মিথ্যে বলছি না ম্যাডাম। আম ড্যাম শিওর একটা টাক মাথার মোটা সোটা লোক আপনাকে ডাকছে। আপনার নাম বন্যা না? আপনার হাজব্যান্ড আদর করে ব্যাঙ বলে ডাকে, পানিতে যার বসবাস। বন্যা আমাদের বাসার কাজের মেয়েটির নাম। উনিশশো অষ্টাশি সালের বন্যায় তার জন্ম বলে বন্যা নাম রেখেছে তার মা। আমার বাবা শর্ট ফর্মে তাকে বোন বলে ডাকে। আমি ওহি, অজন্তা ওহি। I wish আমাদের আর দেখা হোক, দেখা না হোক। রোদ্দুরকে পরম হেলফেলা করে পাশ কাটিয়ে ওহি নামক মেয়েটা এগিয়ে এলো। রোদ্দুর এক দৃষ্টিতে সেদিকে চেয়ে রয়েছে। সে মুচকি হেসে মনে মনে বলল, অজান্তা আমার বোকা পরি, শুধু আই কেন, চোখ, নাক, যকৃত, ফুসফুস, হার্ট সব উইশ করবে যে আমাদের আবার দেখা হবে। ওহি রোবটের মতো মেপে মেপে পা ফেলে সামনে এগিয়ে যাচ্ছে। কিছু দূর এগিয়ে যেতে রোদ্দুরের মস্তিষ্ক খোলাসা হলো, ওই নামক মেয়েটার গায়ে তো সাদা অ্যাপ্রন, তার মানে নিশ্চিত ডাক্তার। দূর, ভাবির কথা বেমালুম ভুলে গেছে। সে এক দৌড়ে ওহির কাছে গিয়ে সাদা অ্যাপ্রনের নিচের অংশ টেনে ধরল। হড়বড় করে বলল, ডক্টর মিস অজন্তা হি, আমার লেবার পেইন উঠেছে, প্লিজ বাঁচান ডাক্তার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।